প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ইউটিউব চ্যানেল পিএম লার্নিং স্টেশনে তোমাদের স্বাগত। আজ আমি তোমাদের নবম শ্রেণী ইতিহাসের মেটারনিখ তন্ত্রের উপর 4 নম্বর মার্কসের 10 প্রশ্ন ও তার উত্তর উপস্থাপন করছি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিও আর নতুন ভিউয়ার হয়ে থাকলে প্লিজ চ্যানেলটি একবার সাবস্ক্রাইব করে দিও। তাহলে এবার শুরু করা যাক। মেটারনিখ তন্ত্র 4 নম্বরের সম্ভাব্য প্রশ্ন ও উত্তর। প্রশ্ন 1, মেটারনিখ তন্ত্র বলতে কি বোঝায়? উত্তর, নেপোলিয়নের পতনের পর অস্ট্রিয়ার পররাষ্ট্রমন্ত্রী ক্লেমেন্স ভন মেটারনিখ ইউরোপে রাজতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা, বিপ্লব দমন ও পুরাতন শাসন ব্যবস্থা রক্ষার জন্য যে প্রতিক্রিয়াশীল রাজনৈতিক ব্যবস্থা চালু করেছিলেন, তাকে মেটারনিখ তন্ত্র বলে। প্রশ্ন 2, মেটারনিখ তন্ত্রের প্রধান লক্ষ্য কি ছিল? উত্তর, ক. রাজতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা। খ. বিপ্লব দমন। গ. উদারনীতি ও জাতীয়তাবাদ রোধ। ঘ. ক্ষমতার ভারসাম্য বজায় রাখা। প্রশ্ন 3, মেটারনিখ তন্ত্র চালুর পটভূমি কি ছিল? উত্তর, 1815 সালের ভিয়েনা কংগ্রেসে নেপোলিয়নের পরাজয়ের পর ইউরোপের রাজনৈতিক পুনর্গঠন হয়। বিপ্লব ও জাতীয়তাবাদী আন্দোলনের উত্থান দেখে মেটারনিখ প্রতিক্রিয়াশীল নীতি গ্রহণ করেন। প্রশ্ন 4, মেটারনিখ তন্ত্রে বিপ্লব দমনের উপায় কি ছিল? উত্তর, ক. সংবাদপত্রে সেন্সরশিপ। খ. গোপন পুলিশ ও গুপ্তচর ব্যবহার। গ. বিপ্লবীদের গ্রেফতার ও শাস্তি। ঘ. রাজনৈতিক সংগঠন ভেঙে দেওয়া। প্রশ্ন 5, মেটারনিখ তন্ত্রের পতনের কারণ কি ছিল? উত্তর, 1848 সালের ইউরোপীয় বিপ্লবে উদারনীতি ও জাতীয়তাবাদের শক্তি প্রবল হয়ে ওঠে। অস্ট্রিয়ায় জনতার বিদ্রোহে মেটারনিখ পদত্যাগে বাধ্য হন ও তন্ত্রের অবসান ঘটে। প্রশ্ন 6, ভিয়েনা কংগ্রেসে মেটারনিখের ভূমিকা কি ছিল? উত্তর, মেটারনিখ 1815 সালের ভিয়েনা কংগ্রেসের প্রধান সংগঠক ছিলেন। তিনি ইউরোপের রাজনৈতিক সীমানা পুনর্নির্ধারণ, রাজতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা, বিপ্লব দমন ও ক্ষমতার ভারসাম্য রক্ষার ব্যবস্থা করেন। প্রশ্ন 7, পবিত্র জোট হোলি অ্যালায়েন্স কি ছিল? উত্তর, 1815 সালে রাশিয়া, অস্ট্রিয়া ও প্রুশিয়ার মধ্যে গঠিত এক চুক্তি, যার উদ্দেশ্য ছিল খ্রিস্টীয় নীতি মেনে রাজতন্ত্র রক্ষা ও বিপ্লব দমন। প্রশ্ন 8, কনসার্ট অফ ইউরোপ কি ছিল? উত্তর, 1815 সালের পর ইউরোপের প্রধান শক্তিগুলি নিয়মিত বৈঠক করে আন্তর্জাতিক সমস্যা সমাধান ও বিপ্লব দমন করত।
এই যৌথ কূটনৈতিক ব্যবস্থাই কনসার্ট অব ইউরোপ। প্রশ্ন ৯, মেটারনিখ কেন উদারনীতি ও জাতীয়তাবাদ বিরোধী ছিলেন? উত্তর, উদারনীতি ও জাতীয়তাবাদ রাজতন্ত্রের স্থায়িত্ব নষ্ট করত, বিপ্লব উস্কে দিত এবং বহুজাতিক সাম্রাজ্যের ঐক্য ভেঙে দিতে পারত। তাই তিনি এর বিরোধিতা করতেন। প্রশ্ন ১০, ১৮৪৮ সালের বিপ্লব মেটারনিখ তন্ত্রে কি প্রভাব ফেলেছিল? উত্তর, ১৮৪৮ সালের বিপ্লবের ঢেউয়ে মেটারনিখের নীতি ব্যর্থ হয়। জনতার বিদ্রোহে তিনি পদত্যাগ করে নির্বাসনে যান এবং তন্ত্রের সমাপ্তি ঘটে।